আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন, এটা হলো আমার লাউয়ের ডুগা ক্ষেত। আসলে এটা আমি মানে যেটা আবার লাউ শাক এটা চাষ করছি। তো এটা চাষ করতে কত টাকা খরচ হয়েছে আর কত টাকা বিক্রি করছি আর কতই বা বিক্রি করতে পারবো সেটা আমি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ক্ষেতটা টোটাল হলো গা আপনার 20 শতাংশ জায়গা। তো 20 শতাংশ জায়গারে প্রথম অবস্থায় যখন আমি ওটা লাউয়ের বিচি ফেলছি, মানে তখন মানে একটানা বৃষ্টি হওয়ার কারণে আমার অনেকগুলা বিচি মারা গেছিলো, প্রায় 50%-এর বেশি বেশি গজায় না বা পচে গেছে, যার কারণে এটা আবার রিপিট করে নতুন করে ফালাই দিয়েছে, যার কারণে আমার খরচটা বেশি হয়েছে। আর লাউয়ের ডোগাটা বিশেষ করে যদি আপনারা আশ্বিন মাস মানে ওটা রোপণ করতে পারেন তাহলে সবচেয়ে বেশি মানে দাম পাওয়া যায়। তো এই যে আটিগুলো দেখতে পাচ্ছেন, এই আটিগুলো আমি প্রায় 4টা ডুগা মানে 40 টাকা বিক্রি করছি, 50 টাকা বিক্রি করছি, 4টা ডুগা যেটা বলে 4টা আগা। আবার প্রথম অবস্থায় যে দাম পাইবেন বর্তমানে কিন্তু এই দাম নাই, এখন কিন্তু বর্তমানে মোটামুটিভাবে মানে 4টা 5টা ডুগা বিক্রি করি আপনার 20 টাকা করে। আসলে যখন মানে অতিরিক্ত মাত্রায় আনাজ হয়ে যায় বাজারে, এখন তো সবাই অ্যাভেলেবেল মানাজ আছে, যার কারণে আনাজের দামটা একটু কম। তো মাথায় একটা বিষয় রাখতে হইব, যখন মানুষে আনাজ কম করে বা তরকারি কম করে তখন যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন বা ভালো দাম পাইবেন। আর সর্বপ্রথম এটাই মাথায় রাখতে হবে যে সবার আগে আমি এই ফসলটা তুলাম, যার কারণে আমি প্রথম যখন এটা উঠাইতাম যাচ্ছিলাম তখন মার গেছি। তো তারপরে আমার এটা মোটামুটিভাবে টোটালি কেতলা হাটাহা লইয়া বা লিস্টিজ লইয়া প্রায় 30,000 টাকার মতো খরচ। আর এখন বর্তমানে আমার এই ক্ষেত্রের মাঝে আপনার মোটামুটি হয়তো বা 50,000 টাকা সামথিং বেচা বিক্রি হয়েছে। আসলে এটা কিন্তু প্রচুর পরিমাণ আমার পরিশ্রম করতে হয়, যেমন এমন কোনো দিন নাই যে ফজর আজানের আগে না উঠতে হয়। তো এটা যখন লাগে তো এক মাথাতে কাটতে যায় আরেক মাথাতে হয়ে যায়। দেখেন আমার মাঠের মধ্যে খাদ্য নিয়ে আসছে, যেহেতু কাটি সকালবেলা এখন সূর্য উঠছে, প্রত্যেক দিন এরকমভাবেই কাটি বা প্রত্যেক দিন এরকমভাবেই মানে ডুগাগুলো সাজায় নেই, যার কারণে খুব ব্যস্ততার মধ্যে করি। আরেকটা বিষয় মাথায় রাখবেন, যে যেটাই করেন এমন একটা কাজ করার চেষ্টা করবেন যেটা কাজ করলে আপনার ক্লান্তি আসবে না বা মনে দুর্বলতা আসবে না বা মনোবল হারাবেন না। আর বিশেষ করে আপনার যতই ভালো লাগুক আর যাই কিছুই হোক, যেমন আমি লাউয়ের ডুগাটা এত পরিমাণ পরিশ্রম করি, তারপরে আমার কাছে এটা গায়ে বাঁধে না, কারণ আমার কাছে ভালো লাগে। আর তারপরেও শুধু শুধু ভালো লাগে না, যেহেতু আমার মুনাফা কিছু পরিমাণ লাভ হয় সেই কারণেই আমার একটু মানে ভালো লাগে। আর এই ডুগাগুলো যে মোটাগুলো আমি দেখতাম সাজাচ্ছি, এগুলো মোটামুটিভাবে বর্তমানে পাইকারি বেচলে 15 টাকা, 14 টাকা মুড়া এরকম বিক্রি করা যায়। তো যেহেতু এখন মানে ডুকাগুলো দুই তিনবার কাটা খাইছি, কাটা খাওয়ার পর এখন ডুকাগুলো চিকন হয়ে গেছে। আরও আশাবাদী যে 15-20 হাজার টাকা বিক্রি করতে পারবো। তাহলে মোটামুটিভাবে 70,000 টাকা যদি বিক্রি হয় তাহলে আলহামদুলিল্লাহ। তে 30,000 খরচ হয়েছে আর 40,000 টাকার মতো ইনকাম। তো একটা ডোগা ক্ষেত চাষ করে যদি আপনি 2-3 মাসে একটা ক্ষেত্রে মানে 20 শতাংশ জায়গার মধ্যে থেকে যদি আপনি 40,000 টাকা ইনকাম করা যায় তাহলে আর কি দরকার। তারপর আমি নিয়ত করছি এই ডুগা ক্ষেতটার মাঝে আবার এই ডুগা মানে শেষ হওয়ার পরে ওইটার মধ্যে আবার ভুট্টা চাষ করব, যার কারণে ভুট্টা চাষ করে আমি মানে সাইলেক্সের জন্য রাখবো, যার কারণে আমি নাইমলা ভুট্টা চাষ করব। আশা করি যে মাঘ মাসের শুরুতে এটাতে রোপণ করব। আর দেখেন এই আমার ঘাসের জমিগুলো নেপিয়ার ঘাস। তো আসলে আপনি যদি প্রচুর পরিমাণ মানে শ্রম দিতে পারেন বা কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ রিজিকের মালিক হলো আপনার আল্লাহ। তো এটা চেষ্টা করতে হইব, যদি প্রচুর পরিমাণ চেষ্টা করেন তাহলে আল্লাহ কোনো কিছুতেই ঠকাবে না। আর বিশেষ করে যদি আপনি যেই কাজটা করতে ভালো লাগে সেই কাজটাই করার চেষ্টা করবেন। লাভ 2 টাকা কম বেশি, যদি লাভ না হয় সেক্ষেত্রে তো আর কোনো কিছু করা সম্ভব না। হয়তো বা ভেড়ার খামার করেন, গরুর খামার করেন, ছাগলের খামার করেন, হাঁসের খামারই করেন, যেটা কইরে আপনার মানে মনে আনন্দ পাইব, মনে তৃপ্তি পাইব, সেই কাজটাই করার চেষ্টা।